আমরা যেই উদ্দেশ্যে এই যাত্রা শুরু করেছি, আল্লাহ তাআলা যেন আমাদের যাত্রাকে শুভ করুক, সকলে আমিন।
আমিন।
ভাইরা আমার, আমার একটা কথাই আমি আপনাদের সম্মুখে বলতে চাই। আমরা আসার সময় অনেক ফ্যামিলি থেকে, অনেক এলাকা থেকে যেই সমস্ত ছেলেদেরকে বলা হয়েছে, যেই প্রোগ্রামে তোমরা যাচ্ছ, যেই প্রোগ্রামে তোমরা জয়েন হইতেছো, এটা তোমাদের কল্যাণ বয়ে আনবে না। আমি তাদেরকে উমরের মতন বলতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যখন হিজরত করলেন, রাতের রজনীতে রজনীতে যখন হিজরত করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরত করেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবা সাইবা আবু লাহাব আবু জাহেলকে ওপেনিং ভাবে বলতেছে, ও আবু জাহেল শুনে রাখো, আজকে উমর হিজরত করতেছে, যদি বুকের পাটা থাকে তাহলে রুখে দাও, তোদের বুকের পাটা থাকলে আমাদের রুখে দেখা। আমরা হলে জামাতে ইসলামী, আমরা কারো বড় করি না, ভয় করে, কথা বলা ঠিক কিনা? আমরা তো সেই ওমরের জাত, আমরা খালেদ বিন ওয়ালিদের জাত, আমরা এক আল্লাহ তাআলাকে ছাড়া কারো কাছে মাথা নত করি না, কথা বলা ঠিক না? একটা স্লোগান হবে ভাইরা আমার, আমরা দেখিয়ে দিতে চাই বালুকা, যেই আমরা যে বালুকা মুসলমান আছি, ওই বাতিলদেরকে আমরা দেখিয়ে দিতে চাই। একটা স্লোগান হবে, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।